আচ্ছা, হিয়ারিংয়ে যাদের যাদের নাম এসেছে তাদের উদ্দেশ্যে আবার আজকের এই ভিডিওটি, যে দেখুন হিয়ারিংয়ের নাম এসেছে তার মানে এই নয় যে আপনার নাম বাদ চলে যাবে। হিয়ারিংয়ের নাম এসেছে মানে এই যে আপনাকে আপনার নাগরিকতা প্রমাণের সুযোগ দেওয়া হচ্ছে। ভোটার কার্ডে নাম থাকবে কিনা সেটা হিয়ারিংয়ে আপনাকে সিদ্ধান্ত নেওয়া হবে। এবার অনেকে চিন্তায় আছেন যে আমার তো কমিশন যে কটা ডকুমেন্টস চেয়েছে সেই ডকুমেন্টসগুলো নেই, তা আমি কি দেখাবো? দেখুন, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? কারণ কমিশন বা নির্বাচন কমিশন ভারতীয় একটা সাংবিধানিক সংস্থা এবং তাদের প্রত্যেকটা শব্দ, তাদের মানে নির্বাচন কমিশনের যে গাইডলাইনটা রয়েছে সেই গাইডলাইনে যে প্রত্যেকটা শব্দর কিন্তু একটা নির্দিষ্ট গুরুত্ব রয়েছে। এখানে আপনারা দেখুন একটা শব্দ আছে, যে শব্দটার অর্থ এখনো পর্যন্ত মনে হয় না কেউ আপনাদের সামনে ব্যাখ্যা করেছে, ঠিক আছে? সেটা আমি একবার আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলছে দেখুন, list of indicative not exhaustive documents. এই যে শব্দটা রয়েছে যে list of indicative documents not exhaustive documents, এর বাংলা অর্থটা হচ্ছে যে নথিগুলির একটি সংক্ষিপ্ত তালিকা, এটাই সামগ্রিক তালিকা নয়। মানে এই ধরনের ডকুমেন্টস লাগবে, এগুলোই যে লাগবে সেটা নয়, আর এগুলোই শেষ ডকুমেন্টস নয়। এই ধরনের কথাটা বুঝতে হবে যে এই ধরনের ডকুমেন্টস লাগবে, এগুলো একটা সংক্ষিপ্ত তালিকা, অনেকগুলো ডকুমেন্টসের তালিকা রয়েছে, সবগুলো এখানে মেনশন করা সম্ভব নয়, এখানে কয়েকটা মেনশন করলাম, আরো ডকুমেন্টস থাকতে পারে, আছে। এবার এখানে যে 13টা ডকুমেন্টস 11টা ডকুমেন্টসের কথা বলেছে, তার মধ্যে 12 নম্বর রয়েছে আধার কার্ড, 13 নম্বর রয়েছে SIR, বিহারের SIR এর তালিকা। এর বাইরে কি কি ডকুমেন্টস গ্রহণ করা যেতে পারে, গ্রহণযোগ্য হতে পারে, সেটা নির্ভর করছে সেই জেলার যে ডিএম অফিস রয়েছে, ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, ঠিক আছে, ডিএম যিনি রয়েছেন তিনি যে দায়িত্বে রাখেন, তো সেই ডিএম অফিস থেকে সেটা নির্ধারণ করা হয় বা হবে যে এই ডকুমেন্টসের বাইরে কোন কোন ডকুমেন্টস গ্রহণ করা যেতে পারে একটা সাধারণ মানুষের কাছ থেকে। কারণ আমাদের রাজ্যে সবাই যে মাধ্যমিক পাস, সবাই উচ্চ মাধ্যমিক পাস, সবার যে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট আছে সেটাও নয়, সবাই অনেকে এখনো ব্যাংকের সঙ্গে যুক্ত হয়নি, অনেকের অনেক ডকুমেন্টস নাই, তারপরেও তার কোন কোন ডকুমেন্টস নেওয়া যেতে পারে সেটা নির্ভর করছে সেই ডিস্ট্রিক্টের ওপরে। তো এখানে দেখুন যে বলছে আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেট যদি থাকে তাহলে আপনি অনেকটাই রক্ষা পেয়ে গেলেন। আপনার বাবার যদি মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকে তাহলে পুরো রক্ষা পেয়ে গেলেন, ঠিক আছে। পাসপোর্ট হচ্ছে 1 নম্বর ডকুমেন্টস। পাসপোর্ট যদি থাকে আপনার তাহলে আর আপনার কোনো প্রশ্নই থাকবে না, যদি সেটা বৈধ পাসপোর্ট হয় আপনার, আপনার পরিবারের কারো। তারপরে মাধ্যমিক পাস, তারপর হচ্ছে জন্ম সার্টিফিকেট একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস। এবার জন্ম সার্টিফিকেটগুলো যেমন রীতিমতো আবার ভেরিফাই হবে। তারপরে আরো যেগুলো রয়েছে যে সরকারি আইডি, বিভিন্ন সরকারি এমপ্লয়ি যারা হয় তাদেরকে সেই দপ্তর থেকে একটা আইডি কার্ড দেওয়া হয়। আর একটা যেটা যে সরকারি আবাসন, এখানে বলছে কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র, এটা আপনারা দেখাতে পারেন। এটা কি? এটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে অনেক মানুষ সরকারি বাড়ি পেয়েছেন বিগত কয়েক বছরে, প্রধানমন্ত্রী আবাস যোজনা, বাংলার বাড়ি, এবং সেই যে বাড়িগুলো পেয়েছেন তার যে একটা সরকারি রসিদ থাকে, স্লিপ থাকে, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ডাউনলোড করতে হয়, বা ইউটিউবে গেলে আপনারা পেয়ে যাবেন। সেই রসিদগুলো আপনারা দেখাতে পারেন। সরকারি যে কোনো জমি, যে কোনো বাড়ি, যে কোনো হয়তো অনেকে টয়লেট পেয়েছেন বা যে কোনো কিছু সরকার থেকে পেয়েছেন, তার যে রসিদ, তার যে রিসিপ্টটা থাকে সেটা, ঠিক আছে, দেখাতে পারেন। আচ্ছা, এর বাইরে আপনি প্রাইমারি স্কুলের সার্টিফিকেট দেখাতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স আছে আপনার, সেটা দেখাবেন, শ্রমিক কার্ড, পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের যে লেবারের কার্ড হয় সরকারি, সামাজিক সুরক্ষা যোজনা, তারপরে আমাদের পশ্চিমবঙ্গে আগে যেটা ছিল সাসফাও, হ্যাঁ ঠিক আছে, সে সাসফাও দেখাবেন, রাজমিস্ত্রির বই বলে একটা বই হয় সেটা দেখাবেন, বিড়ির আইডেন্টিটি কার্ড বিড়ি শ্রমিকদের জন্য দেওয়া হতো বা এখনো মনে হয় অনেক জায়গায় হয়, যেটা আগে দেওয়া হতো, সে বিড়ি আইডেন্টিটি কার্ড দেখাতে পারেন, সেটাও একটা সরকারি আইডেন্টিটি কার্ড, ড্রাইভিং লাইসেন্স দেখালেন, যে কোনো সরকারি ডকুমেন্টস। কারণ এখানে বলেই দিচ্ছে লিস্ট অফ ইন্ডিকেটিভ, এগুলোই শেষ ডকুমেন্টস নয়, not exhaustive, হ্যাঁ এগুলো একটা সংক্ষিপ্ত তালিকা, এর বাইরেও সরকারি নথিপত্র গ্রহণযোগ্য হতে পারে, কথাটা বুঝতে হবে। এই ডকুমেন্টস গুলো নাই মানে যে আপনার কোনো ডকুমেন্টস চলবে না, না। আর এই ডকুমেন্টস গুলোর মধ্যে আধার কার্ড তো আপনার রয়েছেই, আধার কার্ড তো আপনার রয়েছেই, সেটা ঠিকঠাক থাকলেই হলো। Aadhaar card, PAN card, ration card, তার সঙ্গে আপনি আপনার পুরনো কাগজ দেখান না, যে কোনো পুরনো কাগজ দেখান, সাসফাও দেখান, বিড়ির কার্ড দেখান, ড্রাইভিং লাইসেন্স দেখান, কোনো আপনি সরকারি সংস্থার হয়তো মেম্বারশিপ ছিলেন সেটা দেখাবেন, ঠিক আছে।
দেখাতেই পারেন, রিসিপ্ট দেখাতে পারলেন, খাজনা দিয়েছেন কোনোদিন, সে খাজনার রসিদ দেখাবেন, জমির ট্যাক্স দিয়েছেন কোনোদিন, সেটা দেখাবেন, তা সরকারের কাছ থেকে কোনোদিন জমি লিজে নিয়েছেন সেটা দেখাবেন, হ্যাঁ, কোনো জমি রেজিস্ট্রি করেছেন, আপনি আপনার বাবার কাছ থেকে দানপত্র নিয়েছেন বা জমি কিনেছেন বা বিক্রি করেছেন, আপনার বাবার নাম আছে, আপনার নাম আছে, এরকম যে কোনো একটা কাগজ দেখান, কোনো অসুবিধা নেই। তো এখানে তো বলছে জমির বরাদ্দের কাগজ, যে কোনো জমির কাগজ দেখান, ল্যান্ডের কাগজ দেখান, খাজনার কাগজ দেখান, কিছুই নাই তা তো নয় না। আপনি যে এতদিন জীবনে বেঁচে আছেন, কিছুই কেনা বেচা করেননি, কিছুই করেননি জীবনে, তা তো হতে পারে না, কিছু তো থাকবে। হ্যাঁ, এবার সেই ডকুমেন্টস গুলোতে কি হতে হবে, আপনি যাকে বাবা বা মা মানে ক্লেম করছেন তার সঙ্গে আপনার ডকুমেন্টসের সাথে, আপনার কথার সাথে আপনার কাগজের একটা মিল থাকতে হবে। সেই মিলটা অন্তত 70% 80% থাকতে হবে। এটা একটা বিষয়, পুরোপুরি আলাদা না, সেটার সঙ্গে মিল থাকতে হবে, ঠিক আছে? তারপরে আপনার কথাটা গ্রহণযোগ্য হবে। আপনি মুখে দাবি করছেন আর কাগজে কিছুই করতে পারছেন না, তাহলে কিন্তু কথাটা গ্রহণযোগ্য হবে না। আপনাকে মুখে যেটা দাবি করছেন সেটা যেন আপনি কাগজে দেখাতে পারেন, যে কোনো কাগজে দেখাতে পারেন। অনেকগুলো কাগজের নাম বললাম, পরবর্তীতে আরো স্মরণে এলে আরো বলবো, ঠিক আছে? দেখাতে পারেন। তো এগুলো নিয়ে বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। ভেরিফিকেশনে ডাকছে, হিয়ারিং এ ডাকছে, মানে আপনার কথা শোনার জন্য আপনাকে ডাকছে। আপনার কথার সঙ্গে ফর্মের কোনো একটা অসঙ্গতি রয়েছে বলেই আপনাকে ডাকছে, ঠিক আছে? এটা নিয়ে আতঙ্কিত হওয়ার, বিভ্রান্ত হওয়ার, চিন্তিত হওয়ার কোনো কিছু নেই। আর BLO, আমি আমার কথা বলি।